ছিল কোনো একজন দেবদূত আমাকে মেসেজটা দিয়েছিল। একটা হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। কার জন্য? যে ভদ্রলোক তিনি ছিলেন ইউনাইটেড ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, ইউনাইটেড ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার, যে ব্যাংক থেকে আমার স্কুলের স্যালারি হতো, সেই ব্যাংক আজকে সেটা পিএনবি হয়ে গেছে। তিনি আমাকে সুযোগটা দিয়েছিলেন। তিনি আমার সাথে তার কোনো সেরকম পরিচয় ছিল না। ব্যাংকে একটা শনিবার গেছিলাম, ওনার সাথে হঠাৎ করে মুখোমুখি দেখা হয়ে যায়। উনি আমাকে বলেন, আপনি মিসেস কাঞ্জিলাল? আমি মাথা নাড়ি, আর আপনার সাথে একটু কথা আছে, আপনি আমার ঘরে আসবেন। ওনার ঘরে যখন গেলাম তখন উনি আমাকে এই প্রজেকশনটা শেয়ার করলেন। উনি আমাকে জাস্ট দুটো কথা বলেছিলেন, বলবো কথাটা? উনি আমাকে বলেছিলেন, ম্যাডাম আপনি তো হাই স্কুলের ইংলিশের টিচার, অমুক স্কুলের টিচার, তাই তো? আমি বলছি হ্যাঁ। আপনি একটা আগামীকাল আমাদের কলকাতায় গ্রেট ইস্টার্ন হোটেলের বালসাম হলে একটা প্রেজেন্টেশন আছে কম্পিউটার লিটারেসির ওপরে, আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে চলে আসবেন। কি বললাম? আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে চলে আসবেন। আর সেখানে কি হবে? বলে আপনি যান, ভালো একটা প্রজেকশন শেয়ার করা হবে, আপনারা লিটারেট পিপল, এডুকেটেড পিপল থাকলে আমাদের ভালো লাগবে। তার থেকে বড় কথা, একটা ওখানে অনেক কিছু আছে, আমরা একটা বিশাল কর্মযজ্ঞ করছি, আর একটা ইনকামেরও জায়গা আছে। ইনকামেরটা মাথায় নেইনি, কারণ আমার তখন ব্যাপারটা অতটা বুঝিনি। তারপর দিন যখন গেলাম গ্রেট ইস্টার্ন হোটেলের বালসাম হলের যে এক্সপিরিয়েন্সটা হলো, হলটা ফেটে পড়ছিল, ঢোকার মতো জায়গা ছিল না, অনেককে তাকে সরিয়ে আমাকে নিয়ে ফার্স্ট বেঞ্চে বসিয়ে দেওয়া হলো। বসার পরে যখন ফুল প্রেজেন্টেশনটা দেখলাম, যিনি শেয়ার করেছিলেন, আজকের সেশন শুরু করতে গেলে, কোনোদিনও কোনো সেশন শুরু করতে গেলে যে ভদ্রলোকের নাম না বললে নয়, তিনি আর কেউ নয়, মিস্টার বিশ্বনাথ ভৌমিক। কারণ সেই ভদ্রলোক সিন্ডিকেট ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন। যখন আমাদের সাথে প্রেজেন্টেশন শেয়ার করছিলেন তখনই 9 মাস হলো উনি ওনার চাকরিটা ছেড়ে দিয়েছেন। বুঝতে পারছি? একজন ব্যাংকের ম্যানেজার তিনি চাকরি ছেড়ে দিয়ে আজ থেকে 21.5 বছর আগে এখানে হোল টাইমার, এখানে উনি ওনার লাইফ, ওনার সবটা সঁপে দিয়েছেন। ওই ব্যাপারটা অন্য নতুনদের মাইন্ড সেট করার জন্য যথেষ্ট ছিল, যথেষ্ট ছিল। আমি তখন ওই উনি যখন বললেন, নিজেকে যখন ইন্ট্রোডিউস করলেন, তখন ওখানে কিন্তু আমি কিন্তু সিস্টেমটা যে কতটা সিরিয়াস, কতটা সিনসিয়ার, কতটা ভালো হতে চলেছে, ওনার প্রেজেন্টেশনের মধ্যে সেরকম একটা জায়গা ছিল। আর সত্যি বলতে কি, উনি ভীষণ সহজ সরল, উনি যেটা বলেন, উনি এই মুহূর্তে এই প্ল্যাটফর্মের 1 নম্বর ব্যক্তি, কিন্তু উনি যত সহজ সরল ভাবে সবটা সবসময় বলেন, সত্যি বলছি, ওনার ওই সহজ সরল প্রেজেন্টেশনের কারণে, ইজি অ্যাপ্রোচের কারণে আমার মনে হয়েছিল এটা কোনো ব্যাপার না, এটা যে কোনো লোকের করা দরকার, প্রত্যেকের পার্টিসিপেট করা দরকার, কারণ দেশের ভালো, দশের ভালো, সবার ভালো, এরকম একটা জায়গায় যদি আমি থাকতে পারি আমার তো ভীষণ ভালো লাগবে। Are you with me? আছো আমার সাথে সবাই? তাহলে সেই দিনের সেই ডিসিশন দেখার পরে ভালো লেগেছিল, পরের দিন সেই মুহূর্তে অ্যাডমিশন, মানে মেন্টালি ডিসিশন নিয়েছিলাম যে আমি এখানে থাকছি, বেরিয়ে বলেছিলাম আমি এখানে থাকবো। আর তারপর থেকে আজকে এই 21টা বছর, আগামী 26শে মে 2025 আমার 22 বছর কমপ্লিট হবে। একটা আমার জন্য হাততালি। আছি যারা 22 বছরের নিচে, 22 বছরের নিচে আছে কারা কারা? কারা কারা 22 বছরের নিচে? রোজ বলি, আজও বলি, তোমাদের পৃথিবীতে লঞ্চ করার আগে আমার সিস্টেমে লঞ্চ করা হয়ে গেছে। Yes or no? তাহলে বুঝতে পারছি? তাহলে এবার কে কে ভাবছো যে আমি এখানে থাকবো আগামী 2 মাস কে কে আছি, আগামী 6 মাস কে কে আছি, আর সারা জীবন থাকবো, এই মাইন্ডসেট কার কার হয়ে গেছে? এই মাইন্ডসেট কার কার হয়ে গেছে? যতদিন থাকবো ততদিন এখান থেকে যা যা দরকার সবটা করবো। পারবো করতে? চাই করতে? আছি আমরা? ওকে, চলো আজকের ক্লাস শুরু করতে চলেছি। আজকের ক্লাস শুরু করার আগে আমি একটা কথা বলতে চাইছি। আমরা এখানে এসেছি কে কে এডুকেশন নিতে? কে কে এডুকেশন নিতে এসেছি? আর কে কে এডুকেশনের সাথে সাথে আরো অনেক কিছু পেতে এসেছি? এডুকেশনও নেব, অনেক কিছু নেব। এক কথায় সিস্টেমটার কোন জিনিসটা আমার চাই, যেটা বললে আমার সবটা বলা হয়, কে বলবো সেটা? কে বলবে? একটা কথায় আমি পুরো পুরো প্ল্যাটফর্মের পজিটিভ জায়গাটা বলতে চাই, একটা কথায় কে বলবে? কি সেটা? অমিতদা সারাক্ষণ মাথায়। কে বলবে? বড় ছোট বল সৌমিত্র, একটা কথায়। হ্যাঁ, ও হো, একটা অসাধারণ হাততালি হয়ে গেল। কি বললো? ইকোনমিক্যাল ফ্রিডম বা financialfreedom. আমি বুঝতে পারছি? আমি শুধু এডুকেশন নিতে এসেছি, কে কে?
কে কে ভাবছি আমি শুধু এডুকেশন নিতে এসেছি? কে কে ভাবছি আমি নিজের অ্যাটিটিউড ইমপ্রুভ করতে এসেছি? কে কে ভাবছি আমার স্কিল তৈরি করতে এসেছি? আর কে কে ভাবছি ম্যাম ওইসব তো করবোই, আলটিমেট লক্ষ্য financialfreedom. ইয়েস, একটু ব্যাখ্যা করি? চাই ব্যাখ্যাটা শুনতে? প্রত্যেকে চাই? এখানে পড়াশোনা করব, ভালো করে শোনো, এখানে পড়াশোনা করব, এখানে নিজের স্কিল ডেভেলপমেন্ট করব, এখানে নিজের কোয়ালিটি তৈরি করব, তার সাথে সাথে আলটিমেটলি ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ইকোনমিক্যাল ফ্রিডমে। আজকেই হবে না, আমি বোঝাতে পারছি? আজকেই হবে না, কিন্তু একদিন তো হবে। কার কার ধৈর্য আছে? আমি আজকে 16, আমি আজকে 15, আর আমার কালকে ইকোনমিক্যাল ফ্রিডম হবে, ওরকম বড় মিথ্যে কথা পারবো না, পারবো না বলতে। কার কার ধৈর্য আছে? কার কার ধৈর্য আছে? আছে প্রত্যেকে? মেয়েদের আছে? কে কে ভাবছি ভালো একটা ছেলে পেলে কালকে বসে যাব? মেয়েদের বলছি, ভালো একটা পাত্র যদি বাবা রেডি করে দেয়, ভাই যতই বলুন না কেন, বিয়ে মানে একটা স্বপ্ন। কার কার কাছে সেটা? কার কার কাছে সেটা? কি রে, তুই দিদির হাতে ভাবছিস হাত বোলাচ্ছিস কেন? কে কে ভাবছি বলো যে বিয়ে মানে একটা স্বপ্ন, কার কার সেটা আছে? আর কে কে ভাবছি নিজের financialfreedom আমার চাই, আগে সেটা চাই চাই চাই। কারা চাই? ছেলেদের চাই না? চাই কি চাই না? আসল লক্ষ্য financialfreedom, yes or no? একটু এই ব্যাখ্যাটা, এই লাইনটা ব্যাখ্যা করি, তাহলে মনে হয় আমার এই প্ল্যাটফর্মের পুরো কি কি পেতে পারি সবটা আমার ক্লিয়ার হয়ে যাবে। দেখতে চাই? প্রথম লিখি এফ। এফ মানে কি? এফ মানে কি কে বলবে? এফ কেউ বলবে? হেল্প করবে আমাকে কেউ? What is F stands for? Freedom from. আগে লিখি।
কি কি লিখলাম? ফ্রিডম মানে স্বাধীনতা। প্রতি বছর আমরা স্বাধীনতা উদযাপন করি 47 15ই আগস্ট থেকে যে শুরু হয়েছে স্বাধীনতা। প্রত্যেক বছর 15ই আগস্ট আমরা স্বাধীনতা উদযাপন করি, কিন্তু we people are not yet free, we are not yet independent. আমরা কেউ স্বাধীন নই। কথাটা মানতে পারছি কে কে? আমরা কেউ স্বাধীন নই। প্রথম কারণ আমাদের মধ্যে আনএমপ্লয়মেন্ট মানে কি? বেকারিত্ব। বেকারিত্ব। 2 নম্বর দারিদ্র। 3 নম্বর রোগ ব্যাধি, রোগ ব্যাধি। 4 নম্বর একাকিত্ব। আমরা শহুরে মানুষ শুধু নয়, গ্রাম শহর সব জায়গায় আজকে একটাই কথা, সবাই বড় একা। আর স্ট্রেস আর স্ট্রেন মানে আমি এক কথায় লিখছি দুশ্চিন্তা। কি লিখলাম? ফ্রিডম ফ্রম আনএমপ্লয়মেন্ট মানে বেকারিত্ব সারা জীবন ছিল, এখনো আছে। দাদা আপনি অ্যাসোসিয়েট? অ্যাসোসিয়েট।